আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে যাব আমরা সাদা পাথর, ভোলাগঞ্জ এবং বিছনাকান্দি দুইটি স্পট আমরা আজকে ঘুরবো। তো চলুন শুরু করা যাক আজকের জার্নি। ফ্রেন্ডস, বেজে গেছে 10টা, তো আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে। এখন বেরিয়ে যাচ্ছি বিছনাকান্দির উদ্দেশ্যে। বিছনাকান্দির থেকে পরে ভোলাগঞ্জ সাদা পাথর, দুটি পর্যটন স্থল। খুবই চমৎকার হবে আজকের এই জার্নিটি। তো আমরা শহরের ভিতরে দিয়ে এখন উপশহর থেকে বের হব। আম্বরখানা পয়েন্ট হয়ে আমরা চলে যাব। ওখানে একটি পেট্রোল পাম্প আছে, ওইখানে আমার গাড়ির পেট্রোল রিফিল করাতে হবে। রিফিল করানোর পরে আমরা লাক্কাতুরা হয়ে এয়ারপোর্ট রুট ধরে চলে যাব বিছনাকান্দি। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে চলে এসেছে সেই লাক্কাতুরার রাস্তা, এয়ারপোর্ট রোড, যেটা আমার কাছে মোস্ট ফেভারিট একটি রোড, খুবই ভালো লাগে। দেখুন আপনারা।
আমরা চা বাগান দেখতে দেখতে বন্ধুরা চলে এসেছি শালুটিকর রুটে, এয়ারপোর্টের পিছন দিয়ে রাস্তাটি। তো এই রাস্তা ধরে আমরা প্রথমে বিছনাকান্দি যাব। এই রুটের একটি পার্ক, এটি হচ্ছে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, অতি সুন্দর একটি জায়গা। আমরা বিছনাকান্দির খুব কাছাকাছি চলে এসেছি। সামনে একটু রাস্তা খারাপ হবে হয়তো, যতটুকু জানতে পারছি। খুবই সুন্দর রাস্তা এটি, আমার খুব ভালো লাগতেছে। এমন একটা রুটে ড্রাইভ করা সত্যি অসাধারণ, অসাধারণ অভিজ্ঞতা। বন্ধুরা আমরা কাছাকাছি চলে আসছি। এখানে একটি ফেরি ছিল, ফেরি দিয়ে না যেয়ে আমি সোজা নদীতে নেমে গিয়েছি। আমার সামনে একটি গাড়ি পার হয়ে গেছে, তো আমি সাহস পেয়ে গেলাম। তো অনেকেই পার হয় না, নৌকা দিয়ে পার হচ্ছে, তো আমি সোজা দিক দিয়ে পার হলাম। তো আমার সাথে আরও দুইটি বাইক নিয়ে আসছে আমার দুই ফ্রেন্ড, তারা নৌকা দিয়ে পার হবে, তো আমি সোজা পার হয়ে আসলাম। তো ওরা ওই নৌকাটিতে পার হওয়ার চেষ্টা করতেছে, দুইটি বাইক দেখতে পাচ্ছেন, ওরা পার হয়ে অলরেডি চলে আসবে। ভিউয়ার্স, আমরা প্রায় বিছনাকান্দি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর পাহাড়, সামনেও অনেক উঁচু উঁচু পাহাড়, খুবই চমৎকার লাগছে দেখতে।
তো সিলেট ঘুরতে আসছি, সিলেট ঘুরতে আসলে ব্রাই বাজার কিছু পাওয়াই যায়। তো আজকে কালকে আওয়াল ছিল, আজকে হলো রানার আর হলো বাতেন। সিলেটে আসলে প্রচুর ফ্রেন্ড থাকে আমাদের, ছোট ভাই থাকে, বড় ভাই থাকে, বন্ধু বান্ধব। তো তাদেরকে নিয়ে আজকে বিছনাকান্দি এবং কই যাবো পরে
ভোলাগঞ্জ।
বলো, আমার দর্শকদের জন্য তুমি কিছু বলো।
সাদা পাথর।
কোন পথে কি কোন পথে নিতাইগঞ্জ যাই, নিতাইগঞ্জে যাবো আমরা নেক্সট ট্যুর।
খুব সুন্দর সুন্দর বাতেন,
হ্যাঁ, রাস্তা চিনে আসলাম, নেক্সট ভোলাগঞ্জ যাবো।
ও আমরা পথ ভুলে রাস্তাটা সঠিক পথ বেছে নিয়েছি,
Adventure with Jahid subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে লাইক করুন।
আমাদের পাশে থাকুন।
Thank you, thank you.
আসলে ভিউয়ার্স, এখানে বর্ষাকালে বেশি পানি থাকলে সুন্দর লাগে জায়গাটা। এখন পানি যেহেতু নাই, পর্যটক একটু কম। এখন আমরা সাদা পাথর যাব। সাদা পাথর অসম্ভব সুন্দর জায়গা আমি শুনেছি। তো চলুন সাদা পাথর। আমরা অলমোস্ট পৌঁছে গেছি সাদা পাথরের স্পটে। তো এখান থেকে আমাদের নৌকা ভাড়া নিয়ে যেতে হবে। আমাদের গাড়িটা এখানে রেখে তারপরে যাব।
ভিউয়ার, সাদা পাথর এখন অনেক দূরে আমাদের সামনে। এখান থেকে নৌকা দিয়ে যেতে হবে। 8 জন করে একটি নৌকায় নিয়ে যাবে, 800 টাকা করে। আমরা টিকিট নেওয়ার জন্য এখন স্পটে যাচ্ছি। স্পটে যাওয়ার জন্য এই নৌকাটি নিয়েছি, 8 জনে 800 টাকা।
আমরা যাচ্ছি এখন সাদা পাথর। সাদা পাথরের নৌকাটা আমরা ভাড়া নিচ্ছি। সেই নৌকা করে আমরা সরাসরি চলে যাব সাদা পাথর। সেখান থেকে আমরা 800 টাকাতে নৌকাটা নিয়ে নিচ্ছি 8 জন।
বন্ধুরা, আমাদের নৌকাটা প্রায় পাড়ে চলে এসেছে। আমরা অল্প কিছুক্ষণ পরেই নৌকার থেকে নেমে চলে যাব সোজা পিকনিক স্পটে।
এখানে আসলে না আসলে বোঝা যাবে না, কাছে না আসলে বোঝা যাবে না কতটা মজা করে লোক এখানে আইসা। এই ভোলাগঞ্জের এই জায়গাটা বর্ষাকালে নাকি আরো অনেক পানি থাকে, আরো মজা হয়। তারপরেও এখনো কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, প্রচুর লোকজন এখানে আছে। না মানে এখানে আইসা আমি ফিল করতে পারতেছি কতটা ভালো লাগে। তাই সবার প্রতি আমার অনুরোধ থাকবে, যারা আমার মতো ভ্রমণ ভালোবাসেন অবশ্যই ভোলাগঞ্জে আসবেন এবং ভোলাগঞ্জকে বাংলাদেশের এবং বিশ্বের কাছে তুলে ধরবেন। আর আসলেই মন ভালো হয়ে যায় ঘুরলে। আসুন আমরা বাংলাদেশে ঘুরি, বাংলাদেশের অনেক সুন্দর জায়গা আছে এগুলা। তাই না? এখানে যদি তুমি আসলা, প্রথম অনুভূতি কেমন?
Thank you, ধন্যবাদ জানাচ্ছি Adventure with Jahid ওনাকে এবং ইউটিউব চ্যানেল যার মাধ্যমে আজকে আমার অনুভূতিটা প্রকাশ করতে পারতেছি। আসলে সিলেট হচ্ছে, আমরা জানি যে অ্যাডভেঞ্চার ভ্রমণ পিপাসাদের জন্য একটা উপযুক্ত জায়গা, এবং আসলে সিলেট না ঘুরলে বোঝা যায় না যে বাংলাদেশের অপরূপ সৌন্দর্য কতটুকু নীলভূমি। তো এই জায়গায় এসে ভোলাগঞ্জ, আজকে আমরা বিছনাকান্দি গিয়েছিলাম, তো বিছনাকান্দি ঘুরে এসে খুব ভালো লাগছে।
ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন ভোলাগঞ্জ এসে মানুষ কতটা এনজয় করছে, আমরাও এনজয় করলাম। তো অসম্ভব সুন্দর একটি জায়গা, কি বলবো বলায় ভাষা প্রকাশ করা যায় না। এটাকে মানুষ বাংলার কাষ্মির বলে। পানি যদি বেশি থাকতো তো আরও মজা হতো। তো বর্ষায় তো বুঝতেই পারছেন। তো আরও একবার আসার ইচ্ছা রেখে আগামী কালকে আমরা যেতে যাচ্ছি জাফলং। তো জাফলং একটি ইম্পর্ট্যান্ট পর্যটন স্থল। তো আগামীকাল জাফলং যাব। আজকের এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।